আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের একষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা সেটার বাংলা অনুবাদ এবং বাংলায় উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে রাকিব কমেন্ট করেছে, স্যার আমি আপনার পড়া ভালো করে বুঝি। Thank you Rakib. তাহলে চলো প্রথমে আমরা এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নিই। এখানে বলছে ask and answer this question, অর্থাৎ এই প্রশ্নটি জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। Have you ever looked through the window from a running train? তুমি কি কখনো চলন্ত ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে দেখেছ? If you have, what did you see? যদি দেখে থাকো তুমি কি দেখেছ? এর অ্যান্সার আমরা লিখব, Yes, I have looked through the window from a running train. হ্যাঁ, আমি চলন্ত ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে দেখেছি। I saw many beautiful scenes like playing children, houses, bridges, trees, rivers, working men, public gathering, mosques, school, villages, et cetera. আমি অনেক সুন্দর দৃশ্য দেখেছি, যেমন খেলাধুলা করা, শিশু, এরপর বাড়ি, সেতু, গাছ, নদী, কর্মরত মানুষ, জনসমাগম, মসজিদ, বিদ্যালয়, গ্রাম ইত্যাদি। এরপর বিয়ের মধ্যে বলছে read about a train journey, অর্থাৎ একটি ট্রেন ভ্রমণ সম্পর্কে পড়ো। এরপর এইটা অনুযায়ী আমাদেরকে এখানে ছয়টা কোয়েশ্চেন করা হয়েছে। তাহলে চলো প্রথমে এইটার অনুবাদ উচ্চারণ দেখে নেই, তারপর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। Jisan, Julie and their parents Mister and Missus Arif Khan got into a first class compartment at Kamalapur railway station. Jisan, Julie এবং তাদের বাবা মা জনাব ও মিসেস আরিফ খান কমলাপুর রেলওয়ে স্টেশনে একটি প্রথম শ্রেণীর কামরায় উঠলেন। It was the Dewanganj bound Teesta Express. এটি দেওয়ানগঞ্জগামী তিস্তা এক্সপ্রেস ছিল। Jisan saw that the departure time on the big time table station was seven thirty A M, but the train left at eight o'clock. Jisan দেখল যে স্টেশনের বড় সময়সূচিতে ছাড়ার সময় ছিল সকাল সাড়ে সাতটা, কিন্তু ট্রেনটি ছাড়ল আটটায়। However, the train was running quite fast. যাই হোক, ট্রেনটি বেশ দ্রুত চলছিল। The children sat by the window beside their parents. শিশুরা তাদের বাবা মায়ের পাশে জানালার ধারে বসেছিল। The compartment was half empty. কামরাটি অর্ধেক খালি ছিল। Yesterday Julie had downloaded a beautiful poem on a train journey by Robert Louis Stevenson and printed out a copy of the poem. গতকাল জুলি রবার্ট লুই স্টিভেনসনের লেখা ট্রেন ভ্রমণ নিয়ে একটি সুন্দর কবিতা ডাউনলোড করেছিল এবং কবিতাটি একটি অনুলিপি প্রিন্ট করেছিল। She took a print out of the poem. সে কবিতাটির একটি প্রিন্ট নিয়েছিল। Now, while looking out of the windows, she found similarities between the poem and real scenery.
এখন জানালা দিয়ে বাইরে তাকানোর সময় সে কবিতা এবং বাস্তব দৃশ্যের মধ্যে মিল খুঁজে পেল। She took out the poem and began to read. সে কবিতাটি বের করলো এবং পড়তে শুরু করলো। এখানে কোয়েশ্চেনগুলোর প্রথমটা হলো, Were all the seats in the compartment taken? কামরার সব আসন কি পূর্ণ ছিল? এর অ্যান্সার হলো No, half of the compartment was taken. না, কামরার অর্ধেক পূর্ণ ছিল। এরপর দুই নম্বর question, Where did Jisan sit? অর্থাৎ জিসান কোথায় বসেছিল? Answer, Jisan sat by the window beside their parents. Jisan জানালার পাশে তাদের বাবা মায়ের সাথে বসেছিল। তিন নম্বর, Where was the train going? ট্রেনটি কোথায় যাচ্ছিল? Answer, the train was going to Dewanganj. ট্রেনটি দেওয়ানগঞ্জ যাচ্ছিল। চার নম্বর question, Did the train leave Kamalapur station late or on time? ট্রেনটি কমলাপুর স্টেশন থেকে দেরিতে ছেড়েছিল নাকি সময় মতো? এর answer, the train left Kamalapur station late. ট্রেনটি কমলাপুর স্টেশন থেকে দেরিতে ছেড়েছিল, কারণ সাড়ে সাতটায় ছাড়ার কথা ছিল, সেটা ছেড়েছিল হলো আটটায়। পাঁচ নম্বর question, Where did Julie get the poem from? অর্থাৎ জুলি কবিতাটি কোথা থেকে পেয়েছিল? এর অ্যান্সার হলো Julie got the poem from internet. Julie কবিতাটি ইন্টারনেট থেকে পেয়েছিল। ছয় নম্বর question, What was Julie doing from her seat? Julie তার আসনে বসে কি করছিল? এর answer, From her seat Julie was looking out and seeing the passing things. Julie তার আসন থেকে বাইরে তাকিয়ে চলমান জিনিসগুলো দেখছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন সিক্সের এর কবিতাটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ প্লাস বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।